নমস্কার, আমি মৌসুমী ঘোষ, মৌসুমি মিনি কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে করব বন্ধুরা মালপোয়া রেসিপি। মালপোয়া রেসিপি করার জন্য নিয়ে নিয়েছি আমি 1 কাপ রুলি ময়দা, 1 কাপের থেকে একটু কম চালের গুঁড়ো নিব। দেখুন, এবার এই কাপেরই মাপে হাফ কাপ চিনি দিব। আপনারা চিনি গুঁড়ো করেও দিতে পারবেন, আমি গোটাই দিয়েছি। এবার দিয়ে দেবো দেখুন কাজু কিশমিশ কুচিয়ে রেখেছি আমি, দিয়ে দিলাম। বন্ধুরা, সামনে আসছে দোল, দোলের সময় মালপোয়া খেতে খুব ভালো লাগে। আমাদের প্রত্যেকবারই আমাদের বাড়িতে তৈরি হয়। আপনারা করবেন এভাবে করে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি টিপে দিবেন সর্বপ্রথম আমার ভিডিওটি পাওয়ার জন্য। দেখুন, আমি পরিমাণে অল্প অল্প করে জল দিব, একবারে জল দিয়ে দিব না। একটু সামান্য উপর থেকে একটু লবণ দিয়ে দিব। টেস্টটা ভালো আসার জন্য একটু লবণটা দিলাম আমি। আপনারা দিলেও দিতে পারেন, না দিলে কোনো অসুবিধা হবে না। দেখুন, আমি অল্প অল্প করে জল দিচ্ছি। ভালো করে সুন্দরভাবে ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে মালপোয়াগুলো ভালোভাবে ফুলবে। আর একটা কথা মনে রাখবেন বন্ধুরা, এই ফেটানোর আধ ঘন্টা পর্যন্ত এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে, তবে সুন্দর এটা ব্যাটারটা তৈরি হয়ে যাবে। দেখুন ব্যাটারটা কেমন হয়েছে, না খুব পাতলা না খুব ঘন, দেখতে পাচ্ছেন আপনারা। এবার আমি ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিলাম আমি। চলুন রান্নার কাছে চলে এলাম। আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াই তেল গরম করার জন্য সাদা তেল দিয়ে দিলাম। শীতের দিন তো বন্ধুরা আমার তেলটা একটু জমে গিয়েছিলো, আপনারা যে কোনো রিফাইন্ড অয়েল দিতে করতে পারেন। তেলটা আমার গরম হয়ে গেছে। দেখুন ব্যাটারটা কত সুন্দর হয়েছে, ঘন। ছোটো একটি হাতা বা একটা কাপ, একটা ছোটো সাইজে নিলে হবে। দেখুন এরকম করে আস্তে আস্তে দিতে হবে, মিডিয়াম আঁচ করে নিতে হবে বন্ধুরা। তেলটা খুব গরম হয়ে যাওয়ার পর হালকা একটু মিডিয়াম করে দেবেন। আমি দেখুন জায়গা ছিল বলে আমি দু জায়গায় দুটো দিয়ে দিয়েছি, আপনারা একটা করেও দিতে পারবেন। এবার উল্টিয়ে দিলাম আমি।
দেখুন বন্ধুরা, মালপোয়াটা কেমন ফুলে উঠেছে, দেখুন, দেখতে পাচ্ছেন। এবার আমার ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিলাম। দেখুন ব্যাটারটা আবার আমি এক এক করে সব কটা ভেজে নেব। বন্ধুরা, আমার মেয়ের পরীক্ষা ছিল বলে আমি প্রত্যেক দিন ভিডিওটা দিতে পারিনি। এবার আশা করছি প্রত্যেকদিন আমি একটা করে ভিডিও দিতে পারবো। বাড়িতে আপনারা অবশ্যই করে খাবেন, পুজো হোক এমনি হোক, ছেলে মেয়ে যদি বলে একটু মিষ্টি কোনো জিনিস করলে পরে বলবেন না একটু মালপোয়া করে দেবেন। আমার ছেলে মেয়ে তো প্রায় খেয়ে থাকে, আমি প্রায় করে দিই ওদের, খুব ভালোবাসে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন কেমন হলো। দেখুন বন্ধুরা, আমার এই সব কটা মালপোয়া ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, আপনাদের দেখাচ্ছি আমি। দেখুন, দেখুন জালি জালি হয়েছে, কত সুন্দর ভেতরটা। খেতে বন্ধুরা দারুণ হবে, আপনারা করে অবশ্যই করে দেখবেন। ধন্যবাদ।